আসসালামু আলাইকুম। আমি এর আগে ইলেকশনের আগে একটা ভিডিও দিয়েছিলাম যে জামাতকে ভোট দিয়ে কি হারাম, এটার কিছুটা উত্তরে। তো বেশ কিছু ভাই আমাকে বলেছেন কথাগুলো ডাইরেক্ট বলা হয়নি কিছু। আসলে আমি ব্যক্তিগতভাবে অনেকবার বলেছি, এই জন্য বারবার বলতে চাইনি। সেটা হলো আমার নিজের দেওবন্দি ব্যাকগ্রাউন্ড থাকার কারণে আমি সরাসরি এই কথাগুলো বলতে চাইনি, এই জন্যে আমি রেফারেন্স দিয়েছি বা ওলামায়ে দেওবন্দের ইতিহাস ঐতিহ্য কিছু তুলে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু সময়ের কারণে, সময় তো অবশ্যই লিমিটেড সময়ের মধ্যে রাখা দরকার ভিডিও, কারণ না হয় দর্শক বিরক্ত হন বা মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। তো আজকে আমি এই জন্য সরাসরি এ ব্যাপারে একটু কথা বলতে চাই যে আসলেই শরীর দৃষ্টিতে এটার কোনোই ভিত্তি নাই। আমি সংক্ষেপে এতটুকুই বলতে চাই, শরীয়তের বিষয়গুলো আমি সাধারণত এভাবে কথা বলা পছন্দ করি না, প্লাস আমার অভ্যস্তও না। যদিও আলহামদুলিল্লাহ শরিয়া সম্পর্কে আমার পড়াশোনা আছে, আমি মাদ্রাসা সর্বোচ্চ ডিগ্রি ছাড়াও মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি আমি শরিয়ার উপরেই আমার থিসিস ছিল। সুতরাং এই ব্যাপারে যৎসামান্য জ্ঞান পড়াশোনা আমার আছে, কিন্তু তারপরও আমি এই ফতোয়া সরাসরি দেওয়ার পক্ষপাতী না। এই কারণে আমাদের এক উস্তাদি, কওমি অঙ্গনেরই দেওবন্দি এক উস্তাদি বলেছেন, উনি খুব বড় আলেম ছিলেন, তিনি বলতেন ওলামাদেরকে যে আমি তো আপনাদের কাছে হাত জোড়ে একটা জিনিস অনুরোধ করি যে আপনারা রাস্তাঘাটে ফতোয়া দিবেন না। সুতরাং কোনো আলেমের দৃষ্টিতেই, সঠিক আলেমের দৃষ্টিতে এভাবে ফতোয়াবাজি গ্রহণযোগ্য না। আমি আবার রিপিট করতেছি, যারা ভালো আলেম, আমি ভালো আলেম বলতে যেটা বুঝাই, আমি সাধারণত বলি যে যারা উসুলে হাদিস, উসুলে তাফসির, উসুলে ফিকহ, উসুল না বোঝেন তাদেরকে আমি আলেম মনে করি না। যেটা আমি আগের আলোচনায় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কথা উদাহরণ দিয়েছি সংক্ষেপে। অনেকগুলো জিনিস সাধারণ মানুষ হয়তো গভীরভাবে বুঝবেন না, যে ওনার একটা তাফসির আল ফাউজুল কবির ফি উসুল তাফসির, এবং ওলামায়ে দেওবন্দ আমি এখনও বিশ্বাস করি, মনে করি বা আমি স্বাভাবিক মনে করি যে এলমে দিন চর্চার ক্ষেত্রে ক্লাসিক্যাল এলেমের দিক থেকে, ক্লাসিক্যাল নলেজের দিক থেকে, ইসলামিক নলেজের দিক থেকে ওলামায়ে দেওবন্দ সর্বোচ্চ ছিলেন, এখনও আশা করি আছেন বা থাকবেন তারা।
সুতরাং এই এলমি জিনিসগুলো এই দৃষ্টিতেও এই ধরনের ফতোয়া গ্রহণযোগ্য না। এটাই আমার কাছে খুব বিরক্তিকর লাগে। তবুও ওলামায়ে দেওবন্দের সম্মানার্থে আমি সরাসরি কথা বলতে চাইনি। যেটা আমি আগে বলেছি যে আমার আব্বা নিজে দেওবন্দ ফারেক ছিলেন এবং শক্তভাবে দেওবন্দে বিশ্বাস করতেন। আমার আব্বা জীবিত থাকতে আমার সাথে এ নিয়ে কথা হতো। আমি তখন শিবিরের সাথে জড়িত ছিলাম। তখন আমার আব্বা আমাকে মাঝে মধ্যে মজা করে বলতেন যে এখন তো তোমাদের লোকজন কাজ করতেছে, আমাদের লোকজন তো কাজ করে না। আমি 91-92 ডিসেম্বরে, তো ওই পর্যন্ত ওই সময়ে যখন আমরা কাজ করতাম তখন আমার আব্বা বলতেন যে এখন তো তোমাদের লোক কাজ করে। আবার কিছু বিষয় হলে আমাদের মজা করে বলতেন যে ও তো তোমাদের লোক। তো এবং আমার আব্বা তারপরও কিছু ব্যাপারে কম্প্রোমাইজ করেননি, সেটা লম্বা ইতিহাস। তো আমি যেটা সরাসরি বলি যে আমি মনে করি না, যেহেতু আমি ওলামায়ে দেওবন্দকে চিনি এবং আমার ওস্তাদদের মধ্যে অনেকে ওলামায়ে দেওবন্দ ছিলেন এবং ওলামায়ে দেওবন্দের মতোই আমি পড়াশোনা করেছি, নাহু সরফ থেকে শুরু করে উসুল থেকে শুরু করে আমিও আলহামদুলিল্লাহ পড়াশোনা করেছি। আমি সেই দৃষ্টিতে বলতে চাই, আমি স্পষ্ট বলতে চাই যে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব যেভাবে ফতোয়া দিয়েছেন এটা শরীর দৃষ্টিতে গ্রহণযোগ্য না, এটার কোনো ভিত্তি নাই। এবং আমি মনে করি এবং উনি তো আমার মনে হয় উনি অসুস্থ অবস্থায় কেউ ওনাকে দিয়ে বলিয়েছেন। আর সবচেয়ে আরেকটা বিষয় হলো যে এটা রাজনৈতিকভাবে ব্যবহৃত। কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহৃত আমরা জানি। আরেক মুরব্বী মরহুম আল্লামা শফি সাহেব, ওনার ছেলে আনাস মাদানী, তিনি রেলওয়ের সম্পদ নিয়ে আওয়ামী লীগের সাথে যা করেছেন এটা খুবই দুঃখজনক। আমি সংক্ষেপে শুধু এটাই বলতে চাই যে রেলওয়ের সম্পত্তি উনি দখল করেছেন এবং সোজা কথা হলো পৃথিবীর যে কোনো দেশেই যখন অর্থনৈতিক বিষয় লেনদেন থাকে, স্বার্থ থাকে, তখন এটাকে গ্রহণযোগ্য বলে কেউ মনে করে না, যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়। এবং আনাস মাদানী সাহেব, অর্থাৎ আল্লামা শফি সাহেবের ছেলে আনাস মাদানী সাহেব, তারা এই হেফাজতকে ব্যবহার করেছেন। কাসিমি সাহেব একজন আলেম, যারকে আমি আগের ভিডিওতে রেফারেন্স দিয়েছি, আমি তাকে ধন্যবাদ জানাই। কাসিমি সাহেব স্পষ্ট বলেছেন যে হেফাজতকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। আজকের মেসেজ এটাই, আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব যে ফতোয়া দিয়েছেন এটা ওলামায়ে দেওবন্দের ঐতিহ্যের পরিপন্থী। আমি এই জন্যই ওলামায়ে দেওবন্দের ইতিহাস তুলে ধরছি। হ্যাঁ, ওলামায়ে দেওবন্দের সাথে জামাতের একটা কনফ্লিক্ট ছিল, যে বিষয়টা ওলামায়ে দেওবন্দের সাথে ভারতের একটা কানেকশন অনেক ক্ষেত্রেই ছিল। যে দেওবন্দ মাদ্রাসা কিন্তু ভারতেই, তাছাড়া ওলামায়ে দেওবন্দের বেশিরভাগই ভারতে কানেক্টেড। সুতরাং এরা মানুষ হিসাবে ভারতের স্বার্থ রক্ষা করতে পারেন। আর বিশেষ করে বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের কিছু কিছু আলেম সেটাই প্রমাণ দিয়েছেন। সুতরাং এটা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যারা বাংলাদেশকে ভালোবাসেন সেই প্রশ্ন যখন আসবে, সুতরাং এটা তাদের জন্য দুঃখজনক হবে। আমি আবারও বলি যে ইলমি দৃষ্টিতে ওলামায়ে দেওবন্দকে আমিও ভালোবাসি, আমি বিলং করি সেটা। ইলমের দৃষ্টিতে ওলামায়ে দেওবন্দ সর্বোচ্চ ভূমিকা রেখেছেন, কিন্তু অ্যাট the same time রাজনীতি যদি আপনারা যদি রাজনীতি সারা জীবন হারাম বলেছেন, আপনারা রাজনীতি করতে না চাইলে এটা থেকে দূরে থাকেন। কিন্তু আপনারা যখন রাজনৈতিকভাবে ব্যবহার করেন বা অহেতুকভাবে অন্যকে ঘায়েল করার চেষ্টা করবেন, that's totally রং। আপনি এটাকে পছন্দ করেন কি করেন না, আপনি যদি পছন্দ না করেন দূরত্বে থাকেন, কিন্তু আপনি হঠাৎ করে এসা জাপ দিয়া যারা এই অঙ্গনে আছে তাদেরকে ঘায়েল করার জন্য আপনি অন্যের গুটি হয়ে ব্যবহৃত হবেন, সেটা আমার মনে হয় গ্রহণযোগ্য নয়। এবং আমি কাসিমির কথাই ওনাকে আবারও ধন্যবাদ জানাই, উনি স্পষ্ট বলেছেন যে হেফাজতকে আপনারা একটা হাস্যের পাত্রে পরিণত করেছেন এবং হেফাজতের দ্বারা ওলামায়ে দেওবন্দকে আপনারা হাস্যে পরিণত করবেন। আমরা যারা ওলামায়ে দেওবন্দকে ভালোবাসি তাদের কাছে কষ্ট লাগবে এটা। সুতরাং আমি এটাই আমার শেষ কথা, যে আমি এই জন্যই দ্বিতীয় একটা ভিডিও করলাম, যে আগের ভিডিওতে আমি সরাসরি কথা বলিনি, কারণ সরাসরি কথা বলি যে আমি একটু ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে ওলামায়ে দেওবন্দের ইতিহাস তুলে ধরে এটাই বোঝাতে চেয়েছি যে এটা ওলামায়ে দেওবন্দের নেচার সাথে যায় না। কারণ আপনি পৃথিবীর যে কোনো মানুষ, আপনি যদি আঘাত করেন, every action has a reaction, আপনি যদি আঘাত করেন পাল্টা আঘাত আপনি খাবেন। সুতরাং ওলামায়ে দেওবন্দ যদি এই ডার্টি পলিটিক্সে জড়িত হন তাহলে তারা পাল্টা আঘাত খাবেন, এটাই স্বাভাবিক। আবারও রিপিট করছি যে এ ধরনের ফতোয়া শরীয়ী দৃষ্টিতেও গ্রহণযোগ্য না, বা যে কোনো আলেমের দৃষ্টিতে আমার মনে হয় এটা ঐতিহ্যের পরিপন্থী এবং ম্যানারের পরিপন্থী। আসসালামু আলাইকুম।